চোখটা বন্ধ করে ভাববেন আদনান ভাই কথাটা বলে গেছে একটু ভাবি এই এই চোখ যদি ভাবতে পারেন আজকে বাসায় গিয়ে আজকে ওয়াজ আমার সফরের যান এই যে দুইশো কিলো আসছি আবার দুইশো কিলো যাব ইনশাল্লাহ সফর কি ভাববেন প্রিয় ভাই আমি কিন্তু আমিও কিন্তু তরুণ আমি কিন্তু বুড়া হয়ে যাই নাই বুড়া হয়ে গেছে এখনো আচ্ছা আপনিও তরুণ তরুণরা একটু ভাবি চোখ বন্ধ করে ভাববেন যে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য সুরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা এক দুই আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন যাতে করে আল্লাহর দিনটাকে আপনি আল্লাহর জমিনে প্রচার করেন প্রসার করেন প্রতিষ্ঠা লাভ করে এই দুইটা আপনার কাজ ছিল এখন আপনার বয়স হয়ে গেছে ত্রিশ বা পঁচিশ ধরে নেন যে আপনার হায়াত ষাট বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন 30 বছর এই যে 30 বছর আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবে। এই তিরিশ বছরে কত একটা নামাজ পড়েছেন কত কতদিন রোজা রেখেছেন এই তিরিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কি না এই তিরিশ বছরে সুর আপনি শিখেছেন কিনা তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কিনা আপনি নবীর তিরিশটা হারিস পড়েছেন কিনা তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দান সৎকা করেছেন কিনা আমি খুব বেসিক কথা বলছি আমি বলিনি আপনি তিরিশ দিন তিরিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি আর আপনি বেসিক কথা বলছে একদম বেসিক প্রাইমারি কথা আপনি তিরিশ দিন নামাজ পড়েছেন কিনা তিরিশটা রোজা ঠিক মতো রাখছেন কিনা আপনি কি 30 বার মেয়েকে দেখে চোখ নামাতে পেরেছেন কিনা আপনি কি তিরিশটা সুরা শিখেছেন কিনা 30 বার 30 বার আপনি কি রসুল রাসূলের জীবনী পড়েছেন কিনা তার হাদিস পড়েছেন কিনা আপনি কি নবী সাল আলী স্ত্রীদের নাম জানেন কিনা তার জীবনী জানেন কিনা আকীদা কি জিনিস আপনি জানেন কিনা তিরিশটা মাসলা মাসাইল আপনি বোঝেন কিনা আপনি চিন্তা করবেন এই একটা চিন্তা আপনার জীবনটাকে বদলে ফেলবে ইনশাল্লাহ এই একটা চিন্তাই যথেষ্ট আপনার জীবনকে বদলে ফেলার জন্য এই চিন্তাটা আরেকভাবে করবেন এটা ভাবার পরে আপনি চোখটা খুলবেন চোখটা খুলে সাদা কাগজ নিয়ে বসবেন উঠে বসবেন বসে আপনি লিখবেন এই যুব ভাই শোনেন বসে আপনি লিখবেন কি লিখবেন আপনি লিখবেন এই তিরিশ বছরে আপনি কতগুলো গুণা করেছেন মনে পড়ে কি হয়তো বা আমি দোয়া করি যেন এমনটা না হয় তবে হয়তোবা আপনি খুঁজে পাবেন এই তিরিশ বছরে আপনি বেনামাজি ছিলেন হয়তো বা দাঁড়ান দুই আপনি হয়তো দেখবেন আপনি অনেকদিন রমজান ও রোজা রাখেন নাই আপনি দেখবেন হয়তো আপনি দান সৎকার তো করেন নাই রিক্সালাকে থাপ করে দিয়েছেন আপনি হয়তো দেখবেন যে হলে হলে সিট বুকিং এর জন্য হকি স্টিক নিয়ে মারামারি করেছে আপনি হয়তো দেখবেন যে তিরিশ তিরিশ বছরে তিরিশটা মেয়ের সাথে সম্পর্ক করা শেষ আপনি হয়তো দেখবেন যে আপনি অলরেডি পতিতলায় ভিজিট করে চলে আসছেন আপনি তিরিশ দিন এই তিরিশ বছরে তিরিশ বার কমপক্ষে এই মাদকের আসরে বসেছিলেন এবং তিরিশ বছরের বহু সময়ে আপনি অনলাইনে নষ্ট করেছেন পর্নোগ্রাফি দেখে নষ্ট করেছেন গোপনে পাপ করেছেন গোপনে পাপ করেছেন হ্যাঁ আর অনেক কিছুই করেছেন আপনি হয়তো খুঁজে পাবেন মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন কম গিয়েছে অন্যের উপর অত্যাচার করেছেন আপনি আপনার মাপে যৌবনকে কাজে লাগিয়ে এই শক্তিটাকে কাজে লাগিয়ে আপনি ইসলামের বিরুদ্ধ করেছেন হয়তো এটাও পাবেন এই একটা চিন্তা যদি করতে পারেন এখন আপনার সামনে এখন রাস্তা দুটা আপনার বাকি বয়স আছে এখন তিরিশ বছর বল আশ্রী সময়ের কসম আপনার সময় আপনার জীবনের সময়টাকে মূল্যায়ন করতে হবে সময়ের কসম হয় যদি আমার ত্রিশ বছর বাকি থাকে এখন এই বাকি যে আছে কি না আমিও জানি না কেউ জানে অনিশ্চিত পরীক্ষার হল কেউ জানে না খাতা কখন কেড়ে নেওয়া হবে আর এটা কারাগারের জীবন মানে কারাগারে বসে কেউ নিজের মন গড়া পদ্ধতিতে চলতে পারে না যেরকম রুটিন সেরকম চলতে হয় কারাগারের জীবনে বসেই আপনি সুদ খাচ্ছেন কারাগারে বসেই ঘুষ খাচ্ছেন কারাগারে বসেই জানা করছেন কারাগারে বসেই মেরামাজি থাকছেন কারাগারে বসেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেয়েদের সাথে প্রেম করছেন কারাগারে বসে তা কারাগারের জীবন কারাগারের জীবন যদি বাকি থাকে আর বিশ বছর আপনার সামনে এখন রাস্তা তিনটা এক আপনি কি গতানুগতিক যেভাবে চলেছেন সেভাবেই শেষ করবেন জীবনটা যদি শেষ করে দেন তাহলে পৃথিবীর ইতিহাস থেকে আপনার নাম একদিন মুছে যাবে আপনি একাই কবরে শুয়ে থাকবেন আপনার আত্মা ইল্লিনে না গিয়ে সিজ্জিনে চলে যাবে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মনে রাখবে না আপনি একা একাই আজাব ভোগ করতে থাকবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে না শেষ এবং এই আজাব একবার শুরু হলে কোনোদিনও শেষ হবে না দিনও না কবরেও হাসরেও বারজাখেও এবং আপনার জাহান নামেও এটা একটা অপশন দুই নম্বর অপশন আপনি নিজেকে সংশোধন করলেন সংশোধন করে গতানুগতিক মুসলিম হলেন গতানুগতিক মুসলিম কেমন হ্যাঁ তো করেছি এখন আমি মাসাল্লা পাঁচাত্তর নামাজ টুকটাক পড়ার চেষ্টা করি আমি মিথ্যা কথা বলি না আমি হালাল খাওয়ার চেষ্টা করি হ্যাঁ আমি পার্ট টাইম কিছু দাওয়াতেই কাজ করি এবং আমি আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করার চেষ্টা করছি আমি কোনো ঝুঁকির মধ্যে যাই না ঝুঁকিতে যাই না মানে আমি সব কাজেও আদেশ করি কিন্তু ঝুঁকিতে যাই না মানে কোনো কিছু এমন কোনো কিছু করি না যাতে আমার উপর কোনো বিপদ আসবে এটাতে আমি যাই গতানুগতিক মুসলিম চলছে আর একটা হচ্ছে সমাজ পরিবর্তনকারী মুসলিম এরা কেমন এরা নিজেরা তো জ্ঞান অর্জন করেই এবং জ্ঞান অনুযায়ী আমলও করে তারা সৎ কাজে আদেশও করে একই সাথে অসৎ কাজে নিষেধ করে সত্যটাকে নির্ভীক নির্ভীকতার সাথে সাহসিকতার সাথে হিকমার সাথে সবার সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে দোয়া করে এবং সমাজটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করে এরা হচ্ছে আহসান সবচেয়ে উত্তম শ্রেণী কিভাবে বললাম উত্তম শ্রেণী নমিজি বলছে তোমাদের সামনে একটা জামানা আসবে এটাও শেষ জামানা আল তোমাদের সামনে একটা জামানা আসবে জামানা সবরিন কঠিন সবরের ইমান ধরে রাখা হাতে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো ওই সময় যদি তোমরা কেউ আমার সুন্নতের উপর অটল থাকতে পারো আমার মৃত সুন্নতকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ পাবে পাবেছা এ সমাজ পরিবর্তনকারী মানুষ আর ইতিহাসে যারা সমাজ পরিবর্তনকারী মানুষ তাদের জীবনে পরতে পরতে বিপদ আপদ বলাম নশিবদাস আসবেই আমার আমার ছোট্ট গবেষণায় চারটা ক্ষেত্র থেকে আসতে পারে যখন আপনি হকের উপর থাকবেন এক নাম্বার প্রথম বাধা চলে আসবে পরিবার থেকে পরিবার আপনি গতানুগতিক মুসলিম হলে আপনি সব জায়গায় পার পেয়ে যান কিন্তু যদি একটু কঠোরতা প্রয়োগ করেন যে আমি একদম কোরআন সন্ন্যাস একশো পার্সেন্ট ফলো করতে চাই আমি এমন না যে নামাজ পড়ি শুধু খাবো এমন হবো না আমি নামাজও পড়বো শুধু খাব না আমি রোজাও রাখবো আমি জাকাতো দিম আমি হজমরাও করব আল্লাহর বিধানের প্রতি শ্রদ্ধাশীল থাকবে চেষ্টা করবো ইসলামটা প্রচার করার প্রসার করার প্রতিষ্ঠার চেষ্টা কর তখন আপনার প্রথম বাধা আসবে পরিবার থেকে দাঁড়িয়ে রাখছো কেন দাঁড়িয়ে রাখলে তোমাকে এরকম লাগে হ্যাঁ তুমি চাকরির উপরে কাপড় কেন পরছো পড়লে তোমাকে অমন লাগে আগে তো গিটার বাজাইতা আগে তো গান গাইতা আগে মেয়ে নিয়ে থাকতা ভালো ছিল এখন কেন সারাদিন বই নিয়ে পড়ে থাকো ইসলামিক বই নিয়ে পড়ে থাকো নামাজ নিয়ে পড়ে থাকো হ্যাঁ কি পরিবর্তন হলো বাবা মা টেনশন এখন পিতা মাতার টেনশন কেউ কেউ এরকম অ্যাডভার্টাইজ বানিয়ে টিভিতে দেখাচ্ছে এগুলা দেখেন নাই আগে ছেলে ভালো ছিল হঠাৎ করে কি পরিবর্তন হয়ে গেল হ্যাঁ সুহান আল্লাহ আল্লাহর পথে ফিরে আসা মানুষের ক্রাইটেরিয়া এগুলো মেনশন করে করে বলছে এগুলো দেখা গেলে যোগাযোগ করবেন স্থানীয় কর্তৃপক্ষের সাথে ওই ছেলের মতো সমস্যা আছে আস্তফরুল্লাহ আস্তফরুল একজন ব্যক্তি গিটার বাজাতো গান গাইতো মাদকের সাথে ছিল মেয়ে নিয়ে ফুর্তি করত সেখান থেকে এসে সে নামাজ পড়ছে এই জন্য কি সে জঙ্গি হয়ে যাবে এখন সে মাশাআল্লাহ আল্লাহ কোরআন তেলবাদ করছে কোরআন বোঝার চেষ্টা করছে আলে মালাবার কাছে গিয়ে পরামর্শ করছে হাদিস করছে এই জন্য কি সে জঙ্গি হয়ে গেছে পশ্চিমারা যা গিলায় আমরা তাই গিলি পশ্চিমারা যা গিলায় আমরা তাই গিলবো কেন ওদের কাছে কিসের জ্ঞান আছে পশ্চিমাদের কাছে কোরআনের জ্ঞান আছে হাদিসের জ্ঞান আছে ও ও সিলেক্ট করে দিবে যে কোনটা জিহাদ আর কোনটা জঙ্গিবার আশ্চর্য একটা কোরান এবং সুন্নার চর্চা যদি মুসলিমরা করে তাহলে কি তারা সন্ত্রাসী হয়ে যাবে ওরা তো চাইবেই যেন আমরা এই কাজগুলো না করি ওরা তো চাইবেই যাতে আমরা কোরান সুন্নার চর্চা না করি ওরা যা বলে সেই ভাষায় আমরা কথা বলা শুরু করেছি ওরা বলছে একটু পড়ে আমি বোঝাচ্ছে আপনাদেরকে ওরা বলেছে যে জ্ঞান সেটাই ভালো করে বোঝান জ্ঞান সেটাই যেটা পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন নিয়ে লাভ করা যায় আর আমরা বলছি আল্লাহর ওহি হচ্ছে জ্ঞান আল্লাহর ওহি কি জ্ঞান এই যে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য ওরা যা দেখে না তাতে বিশ্বাস করে না এই কারণে তারা জিনে বিশ্বাস করে না আত্মায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না ফেসটাই বিশ্বাস করে না পরে আগের আসমানে কিতাবে বিশ্বাস করে না নবী রসুলে বিশ্বাস করে না কবর আজাদ জান্নাত জাহান্ন মিজান কোনো কিছুই বিশ্বাস করে না কেন করে না ওদের এ হচ্ছে জ্ঞানতাত্ত্বিক দর্শন হচ্ছে যা দেখি না বিশ্বাস করি না আর ওই দর্শনটা আমরা পেস্ট করে নিয়ে আমাদের ছোট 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 বাচ্চাদেরকে এখন গিলাচ্ছে এগুলা ওই দর্শন কেন ফলো করবো আমরা আমাদের দর্শন হচ্ছে চূড়ান্ত জ্ঞান কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহর আল্লাহ যা সত্য বলেছেন তাই সত্য আল্লাহ যা মিথ্যা বলেছেন তাই মিথ্যা আল্লাহর ওই চূড়ান্ত সত্য মিথ্যার মানদণ্ড মানুষের যুক্তিবিজ্ঞান দর্শন নয় এই জায়গায় তো পার্থক্য সে করেই তো পার্থক্য এই জ্ঞানতাত্ত্বিক সংজ্ঞায় পার্থক্য বলেই তো আপনাকে ডারুইনের মতবাদ পড়াচ্ছে কারণ সে তো বিশ্বাসই করে না যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে আর আমরা বিশ্বাস করি আদম আহ ইসলামকে সৃষ্টি করেছেন কে অতএব এই মতবাদের আমাদের কোনো প্রয়োজন নাই কারণ আমরা তো জানি কোরআনে আল্লাহ এটা বলেছে যে জানে না যার কাছে কোরআন নাই যার কাছে হাদিস নাই তার ওই মতবাদের প্রয়োজন আছে আমার তো নাই ওই ওরা যা বলে আমরা তাই গেলার চেষ্টা করে ওরা এগুলো সংজ্ঞা শিখিয়ে দিয়েছে যে মুসলিম যুবকরা এরকম এরকম করলে তারা খারাপ হয়ে যাবে এখন বাস সেটা প্রচার করা হয়েছে আশ্চর্য বিষয় আমরা তো চাইব প্রত্যেক ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি হোক হাদিস বলা মানুষ তৈরি হোক নামাজি হয়ে যাক সবাই তাহলে সমাজে শান্তি আসবে একজন নামাজি ব্যক্তি বেশি ভদ্র হয় না বেনামাজি ভদ্র হয় বলেন নামাজ মানুষকে শৃঙ্খলা শেখায় না কোরআন মানুষকে মানবতা শেখায় না কোরআন শুনার কোনো জায়গায় কি বলা আছে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে বরং আমি তো একটা অ্যাপ বললাম কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় সুরা মাইবাক বলছেন কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো বলি আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে একটু খেয়াল করে দেখেন সারা বিশ্বে যত মানুষকে হত্যা করা হচ্ছে মুসলিম কান্ট্রিগুলোতে সিরিয়া ইয়েমেন আর প্যালেস্টাইন আফগান চলে গেল তারপরে আপনার ইরাক লিবিয়া জর্ডান লেবানন ঠিক আছে ওই যে রোহিঙ্গা তারপরে উইঘুর মুসলিমদেরকে যেখানে যেখানে হত্যা করা হয়েছে এখানে মানবতা বিরোধী অপরাধ হয়নি এই এই এটাকে সন্ত্রাসবাদ বলা যায় না এটা ওদের জঙ্গিবাদ নয় কি তাহলে প্রকৃত অর্থে সন্ত্রাসী এবং জঙ্গি কারা মুসলিম মানা ওরা যখন নিরপরাধ মাসুম বাচ্চাদেরকে বোম্বের হত্যা করা হয় মা বোনদেরকে ইজ্জত নষ্ট করা হয় আমাদের মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয় তখনই এই থাকে না তো এদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো চলতে থাক কিন্তু এই চলা ইনশা আল্লাহ তেলা বেশি দিন সাস্টেইন করবে না ইনশা কারণ আমরা শেষ ছাত্র আমরা জানি যে এই জুলুম ইনশা আল্লাহ এই বিশ্বের বেশি দিন থাকবে না ইনশা অচিরে আল্লাহ রবুল্লা আলমিন এমন প্রজন্ম আনবেন এমন নেতা আনবেন যাকে আল্লাপ বলছেন তার নাম হবে মাহদি এবং তার নাম মোহাম্মদ তার টাইটেল মায়ের নাম আমিনা ইসলামের বংশধর থেকে একজন তার সাথে আল্লাহ আলী ইসলামকে পাঠাবেন এবং তিনি এই পুরো জুলুমের শেকড়টাকে এমন ভাবে উপরে ফেলবেন যে চল্লিশ বছর চল্লিশ বছর তার ন্যায় এবং ইনসাফের শাসন না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব সামনে অপেক্ষা করছে এই বিজয়ের দিন খুশি হচ্ছেন না বিজয় বেজার হচ্ছে ইনশাআল্লাহ তাহলে এই দিন আমরা দেখে যেতে পারি না পারি এই মেসেজটা তো পৌঁছে দিতে পারি যে সামনে এটা আসছে